নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো জল বড়া। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, জল বড়া করার জন্য দেখুন আমি কি কি সবজি কেটে নিয়েছি। কুমড়ো, ঝিঙে, ছোট ছোট দুটো আলু, পটল। ছোলার ডালটা দেখুন আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই এই ছোলার ডালটা এখন আমি বেটে নেব। ডালটা ভালো করে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আদা, একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। সব মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, আদা বাটা আর কাঁচা লঙ্কা সব একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব মেশানো হয়ে গেছে, আমি এখন রেখে দিচ্ছি দু মিনিটের জন্য।
বন্ধুরা, আজকে মাকে নিয়ে এসে বসিয়েছি, কারণ আজকে তো রোদটা নেই, একটু আগে বৃষ্টি হয়েছে, তাই মা এখন বসে আছে।
উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়েছি, পরিমাণ মতন জলের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ। জলটা গরম হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ও চিড়ে রাখা কাঁচা লঙ্কা ভালো করে সব সেদ্ধ করে নেব। তা দিয়ে দিচ্ছি। দেখুন সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। বেটে রাখা ডালগুলো আমি দিয়ে দেবো ছোট ছোট করে। দু মিনিটের জন্য আমি একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন আগুনটা একদম আমি কমিয়ে দিয়েছি, কেন বেশি আগুন দিলে ডালের বড়াগুলো ভেঙে যাবে। ঢাকাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি, আস্তে করে একটু নেড়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি।
দেখুন বড়াগুলো কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে গরম করে নেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, সামান্য একটু কালো জিরে, সবজিগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি, ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, জল বড়া আমার রেডি। এখন আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে।
বন্ধুরা, জল বড়া রেসিপিটা আমাদের রেডি হয়ে গিয়েছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।